কথা হলো যে পিআর সিস্টেম আইসা যদি কালকে দেখি 6 মাস পরে ফেল করতেছে, আর একটা সরকার হয়ে যাবে, তখনই তখনই হয়ে যাবে। আমরা দেখি সমস্যা কোথায়। আমরা তো 53 বছর দেখলাম এই সরকারগুলো দেখা, এই সরকার একক সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়ে প্রত্যেকটা সরকারই ডিফিটেড, এবং বাংলাদেশে যত বড় বড় ম্যাচাকার হয়েছে সব নির্বাচিত সরকারের অধীনে। সুতরাং আমার ট্রায়াল দিতে দোষ কি? কিন্তু আমার কথা সিম্পল, এক জায়গায় আমি একটা জায়গায় স্ট্যান্ড করতে চাই, দুই পক্ষের বুঝাইতে হবে যারা পিআর চায় বা পিআর চায় না, যে এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, দেশের জনগণের জন্য ক্ষতিকর কি না। যদি না হয় ব্যাস সরকার আনস্টেবল থাকবে না যদি আপনি স্বচ্ছ থাকেন।
সেটা তো বলছেই সরকার আনস্টেবল থাকছে।
যে কথা উনি বলছেন, উনি তো বললেন যে কাগজে থাকুক, সরকার যদি স্বচ্ছ থাকে কিচ্ছু আসে যায় না।
সরকার স্বচ্ছ থাকলে প্রচলিত পদ্ধতি তো অসুবিধা নেই।
আপনার বিরোধী দল যারা আছে তারা দেন দরবারের জন্য সরকারকে নানা,
কেন দিবে? এটা স্বচ্ছতা, জনগণ আছে না, এই দেশের জনগণ তো আছে।
জনগণ
জনগণ কি করবে তখন?
কি বলেন না বলেন, এখনকার জনগণ সেই জনগণ না। আপনি মনে করেন না, শুনেন
মন থেকে নেমে
আপনি অবৈধ দাবি দাওয়া নিয়ে আসবেন, জনগণ কি আপনাকে থামাতে পারবে?
না না শুনেন শুনেন, মন করে না। এই যে আজকে ডাকসু চাকসু নির্বাচন হইছে, দেখছেন তো আপনি, এটা তো বিরাট চেঞ্জ, এটা তো কেউ কল্পনাও করে নাই।
রাইট,
এবং এইটার ভিত্তিতে যে পরিবেশ তৈরি হয়েছে, জামাতের সাথে মিটিং এ বসছে বাংলাদেশের সমস্ত বড় বড় কর্পোরেট ব্যবসায়ীরা, because তারা মাঠ দেখছে। ওই যে সবসময় বলে যে এই রাজনীতির কি বলে, এই ছাত্র রাজনীতির ইম্প্যাক্ট ন্যাশনাল পর্যায়ে নাই, কিন্তু এবার বোঝা যাচ্ছে ন্যাশনাল পর্যায়ে পড়তে যাচ্ছে। তা নাহলে এই ব্যবসায়ীদের এই সময় জামাতের আমিরের সাথে বসে বসে মিটিং করার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। কারণ আপনি, উনি যেমন এই আবহাওয়ায় বড়, এই দেশের রাজনীতিটা বুঝতেছে, আমরা এই আবহাওয়ায় বড় হয়েছি, এই দেশের রাজনীতিটা বুঝতে। আপনাকে শক্ত বিরোধী দল আনা প্রি কন্ডিশন একটা ইয়ে গণতান্ত্রিক দেশের জন্য। সেখানে আপনি, আমরা জাতীয় পার্টি এখন হঠাৎ করে এত শক্তিশালী হয়ে গেল এবং জাতীয় পার্টির পক্ষে অনেকেই কথা বলছি, আবার জাতীয় পার্টি ভালো সিট নিয়েও আসতে পারে, এবং জাতীয় পার্টির সামনে রুখে দাঁড়াইতে গিয়ে একজন এখন হাসপাতালে, যিনি একটা জুলাই চেতনার পক্ষের শক্তি নুরু। তা আপনি জাতীয় পার্টির জন্য যদি নুরু মাইর খায়, তাহলে বোঝা যায় যে বিপ্লব বিরোধী শক্তিটা শক্তিশালী হওয়ার চেষ্টা করতেছে, তাহলে নুরুর মাইর খাওয়ার কথা না, ওই রাজনৈতিক প্রোগ্রামে এই রকম মাইর খাওয়ার কথা না। সুতরাং আপনাকে বুঝতে হবে দেশে যাচ্ছে কোথায়। জামাত বরাবরই ওই সময় থেকে অভিযুক্ত, এবং বাংলাদেশের রাজনীতিতে সবাই যেভাবে ঘৃণা করে তাতে সবচেয়ে ঘৃণিত দলই হচ্ছে জামাত। এই ঘৃণার কারণে জামাতের যখন নিবন্ধন বাতিল হইল, বাংলাদেশে কোনো দল শব্দ করেনি। তার রাজনীতি যখন নিষেধ করা হইল, কেউ শব্দ করেনি।
শেষ সময় এসে
যখনই হোক শব্দ করেনি। আজকে যেমন শব্দ করতেছে, শব্দ করেনি। আমি কিন্তু কারো পক্ষপাতিত্ব করছি, আমি জাস্ট আলোচনা করতেছি, করেনি। জামাতের যখন লোকগুলাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল, বাংলাদেশে কেউ শব্দ করেনি, কারণ যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছে, বাট স্যাপ দিয়ে ল্যাব দিয়ে দাঁড়ে কয়। আমি আইনের ছাত্র, আমি নিশ্চিত করে বলতেছি যে স্বচ্ছতা ছিল না। তার প্রমাণ এটিএম আজহারুল হক রিলিজ পেয়েছে, জাস্টিস কিন্তু চেঞ্জ হয় নাই, অলমোস্ট সেম ফুটিংস। কোথায় এদের চিৎকার কেউ করেনি যে তাকে খালাস দেওয়া হইল কেন। সে তো স্বাধীনতা বিরোধী শক্তি, কতগুলি লোকের যখন জেল দিছে স্বচ্ছতা ছিল না।
ফাঁসি দিয়েছে, আমার কিন্তু কিছু আসে যায় না। কিন্তু আমি স্বচ্ছতার প্রশ্নে, দায়িত্বশীলতার প্রশ্নে তারা যে বিরুদ্ধে করছে সেই জন্য বলছি। কেউ কেউ বলে জামাত ইসলাম ক্ষমা চায় না কেন? ক্ষমা চাবে কেন? বিচার করেন, এত লোক মারছে, এত ধর্ষণ করছে, ক্ষমা চাইতে বলে। রাজনীতি একটা বাজে জিনিস। আমি রাজনীতিবিদদের যেটা দেখছি, এই জামাতকে নিয়ে ক্ষমতায় যায় নাই কোন দল, এই জামাতের মুক্তিযোদ্ধা মন্ত্রী বানায় নাই কে, তখন কি আপনি ঘ্রাণ পাইছেন তার গায়ের থেকে? আমি তর্কের খাতিরে বলছি, এই জামাতকে নিয়ে আপনি যুগপৎ আন্দোলন করছেন এরশাদের বিরুদ্ধে, তাকে নিবেন কেন? সব নিতে পারেন আপনি, জামাতকে নিবেন কেন? আমি তর্কের খাতিরে বলছি, কোন রাজনৈতিক দলের কোনো আদর্শ নাই। আপনি জামাতকে নিয়ে ক্ষমতায় গেছেন, ফ্ল্যাগ দিছেন, মন্ত্রী বানাইছেন, জামাতকে নিয়ে যুগপৎ আন্দোলন করছেন, এরশাদকে নামাইছেন। এরশাদ কি স্বাধীনতা বিরোধী শক্তি ছিল? তাহলে আপনি স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আতাত করে তারা নামাইছেন কেন? তর্কের খাতিরে বলছি, ফর গডস সেক, আমি জামাতের রাজনীতি পছন্দ করি না। দুই
এখন সব অযৌক্তিক দাবি সেই জন্য মানতে হবে সবার, যে যেহেতু সবাই এর আগে পরে যুগপৎ আন্দোলন করেছে তাদেরকে নিয়ে,
কোনটা? না না না, আপনার তো মেইন সেই লোকগুলোই তো আপনার ক্ষমতায় যাবেন আবার।
সেই জন্য জামায়াতের যে কোনো অযৌক্তিক দাবিও কি মানবে?
আমি অযৌক্তিক দাবি কোথায়? এখন দাবির প্রশ্ন তো আমি আসিনি এখনো, আমি আসছি ওনার ডিফেন্স দিতেছি।
জি, মানে জি,
আসেন এইবার রাজনৈতিক দল নিষিদ্ধ করো।
আমার প্রতিপক্ষ লয়ার ডিফেন্স দিচ্ছেন,
নো নো, না না, ডিফেন্স দিচ্ছি না, আমি আপনার সাথে বিতর্ক করছি।
সেই
রাজনৈতিক দল আপনি নিষিদ্ধ করবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা নিষিদ্ধ করা যায়, ভিন্ন কথা। জাতীয় পার্টি, জাতীয় পার্টি আমার আত্মীয় স্বজন না। জাতীয় পার্টির অপরাধ কি? অপরাধ হইলেই যে স্বৈরাচার সরকারকে আপনি তাড়াইছেন, সেই সরকারের বিরোধী দল, পাতানো বিরোধী দল, আপনি একটা তাকে স্বীকৃতি দিচ্ছেন, বিরোধী দল লাগে তাই। Of course it is an offence. আপনি নিষিদ্ধ করবেন কি করবেন না সে ব্যাপারে আমার ব্যক্তিগত, আমি পলিটিশিয়ান না, আমি যুক্তি দিচ্ছি। এবার আসেন সিম্পল।
তার মানে বিষয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্য ক্লিয়ার করেন যে নিষিদ্ধ তো আমরা বলছি দুই প্রক্রিয়ায়, নির্বাহী আদেশে আর আইনি প্রক্রিয়ায়, তাহলে কোন দিকে যাওয়া শ্রেয় বলে মনে করেন?
হ্যাঁ, না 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 না, আমি এই ব্যাপারে যাবই না, কারণ আমি রাজনীতিবিদ না। আমি তাদেরকে উত্তর দিলাম, আপনারা কেন সাইলেন্ট ছিলেন? এই যে এখন বলতেছেন আপনি তো জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা উচিত সেই হিসাবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধ করছে সরকার, যে বিচার না হওয়া পর্যন্ত, তা জাতীয় পার্টিরও তো আপনি কার্যক্রম নিষিদ্ধ করতে পারেন।
জাতীয় পার্টিকে হুমকি, আওয়ামীলীগ যেরকম হুমকি
হ্যাঁ, অথচ জাতীয় পার্টি দেখেন, হ্যাঁ, ওই গ্রাউন্ডে কেন, ওই গ্রাউন্ডে কেন তাকে বৈধতা দিছে আরেকটা গ্রাউন্ড।
এই গ্রাউন্ডে করেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, জাতীয় পার্টির কি ওই গ্রাউন্ডে ফেলতে পারবেন? কোন গ্রাউন্ডে?
আমি ভাই নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে না, আমি তো নির্বাহী আদেশে বন্ধ। এই যে আপনি ডিফেন্স দিচ্ছেন, জামাতের সময় কথা বলেন নাই কেন? যে এই জামাতটা আপনি মন্ত্রী বানাইছেন, আপনার আইডিওলজি নাই। বাংলাদেশে যে দুইটা দল ক্ষমতায় ছিল পরীক্ষিত, তাদের কোনো আদর্শ নাই।
না, যুদ্ধাপরাধের বিচারের ব্যাপারে তো বেগম খালেদা জিয়া নিজেও বলেছে।
আদর্শ আছে কার?
আদর্শ কারণ নাই যদি বলেন। এখন আসেন পিয়ার পদ্ধতির কথা, যার আদর্শ আছে সে ওই যে রাস্তার পার দিয়ে রশি দিয়ে কল দুইটা আনারস বাইন্ধে ফুটপাত দিয়ে হাঁটে।
আছে, অনেকেরই আছে।
বুঝছেন? আর ট্রাফিক জ্যামে যে গাড়িগুলো থাইমা থাকে সব আদর্শ বিবর্জিত লোকগুলোর ভিতরে। এটা পলিটিশিয়ান থাকুক, রাজ্জাকির মতো অ্যাডভোকেট থাকুক, XYZ গড়পড়তায় ব্যতিক্রম, exception cannot be an example, কিন্তু জেনুইন লোকগুলো এরকম ফুটপাত দিয়ে হাঁটে। এবার আসেন জুলাই সনদের ভিত্তি, পিআর পদ্ধতি, তারপরে জাতীয় পার্টির আলাপ বাদ, যা বললাম তো বললাম। আপনি আমারে বলেন তো, পিআর সিস্টেম জুলাই সনদের যদি আইনি ভিত্তি দেন, এবং জামাত বলছে নির্বাচনী হলফনামায় ঢুকাইতে যে ওইখানে লিখবেন যে আমরা সংসদে গিয়ে কার্যকর করব, এই আইনি ভিত্তি দিব। আমি প্রথম প্রশ্ন, রাজনীতিবিদরা দেশ নিয়ে ভাবে না তার দল নিয়ে ভাবে? দায়িত্বশীল ব্যক্তিরা বলতেছেন যে যারা পিআর চায় তারা কোনো আসন পাবে না বলে তাই চায় না। সেই দায়িত্বশীল যে ব্যক্তির পক্ষে আমি বিপক্ষে আমি বলছি, ওনারাও একচ্ছত্র আধিপত্য নিবে, 2/3 মেজরিটি নেওয়ার জন্য ওনারা পিআর পদ্ধতি চাচ্ছে না। জামাত চাচ্ছে পিআর পদ্ধতি ক্ষমতা ইয়েতে যাওয়ার জন্য, কোনো সন্দেহ নাই, সে তার আসন বাড়ানোর জন্য সে তার স্বার্থ দেখছে।
আসন বাড়ানোর জন্য।
আর যারা বিরোধিতা করতেছেন তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা চায়। পাশাপাশি তারা বলে কি দুর্বল সরকার হয়। বাংলাদেশের সমস্ত সরকারগুলো সবল সরকার ছিল, যতগুলো নির্বাচিত সরকার ছিল, তাদের আমল নামাটা আপনি আনেন, সেটাই পরে যাচ্ছি। এই যে জুলাই সনদের ভিত্তি চাই, পিআর সিস্টেম চাই, তাতে রাষ্ট্রের ক্ষতি কি আর দেশের জনগণের ক্ষতি কি, সেটা বলতে হবে সবাইকে।
জুলাই সনদের ভিত্তি কিসের ভিত্তিতে হবে?
পরে এই পিআর সিস্টেমে রাষ্ট্রের ক্ষতি কি হয়, জনগণের ক্ষতি কি হয়, আমি নিশ্চিত করে আমি দায়িত্ব সহকারে বলতে পারি দেশ, জনগণ এবং রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। এক, দেশ, জনগণ এবং রাষ্ট্রের যেটাই ক্ষতি হয় না, সেটা যে রাজনৈতিক দলগুলো মানবে না তারা দেশের জন্য যোগ্য রাজনীতিবিদ না। এখন তারা ক্ষমতায় যাবে সেটা ভিন্ন চ্যাপ্টার, সে আমার দরকার নাই, আমি আমার এইটা নিয়ে আলোচনা করতেছি,
মানে ভালো কি হয় এটা যদি বলতেন। না, পিয়ারে ক্ষতি হয় না এটা বলেন, পিয়ারে ভালো হয় কি?
বলতেছি তো।
আচ্ছা
পিআরে ভালো হয় কেন? দুর্বল সরকার হয়।
রাজ্জাকি ভাই, আমরা একটু আচ্ছা বিরতি নিয়ে আসছি।
না না শেষ করে নেই, পরে বিরোধ আপনার পরে। দুর্বল সরকার হয়, দুর্বল সরকার মানে কি? আমি তো বলছিলাম সব নির্বাচিত সরকার সবল ছিল। এই নির্বাচিত সরকারগুলোর অধীনে কিন্তু 10 ট্রাক অস্ত্র মামলা হয়েছে, 21 গ্রেনেড হামলা হয়েছে, আয়নাঘর হয়েছে, তারপরে আপনার শাপলা চত্বর হত্যা হয়েছে, 57 জন সেনা অফিসার হত্যা হয়েছে, সব নির্বাচিত সরকারের অধীনে, সবল সরকারের অধীনে। সুতরাং আমাদের যে দেশের অবস্থা তাতে দুর্বল সরকার থাকবে। আর দুর্বল সরকার মানে কি? আপনি স্বচ্ছ থাকলে আপনার দুর্বল সরকারের কোনো কারণ নাই। আপনার অস্বচ্ছ হন এবং অস্বচ্ছ হয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বারবার ক্ষমতায় থাকতে হয় এবং মেজরিটি লাগে। আমার দেখা অভিজ্ঞতা, গল্প মুখে যতই করুক, পিআর সিস্টেম করবেন কি করবেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত, কিন্তু রাষ্ট্রের এবং জনগণের কোনো ক্ষতি হয় না। শক্ত বিরোধী দল হয়, শক্ত বিরোধী দল হলেই চেক অ্যান্ড ব্যালেন্স হয়। যারা বিরোধী দল চায় না তারা পিআর চায় না, আর জামাতের মতো দল তারা সিট পাবে না তাই পিআর চায়। তার মানে ঘুরে ফিরে সব দল রাষ্ট্রের ব্যাপারে একমত নয়, যার যার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত।
আচ্ছা,
পরিষ্কার।
সবসময় কি শক্ত বিরোধী দল থাকে না?
হ্যাঁ,
বিগত সময়গুলোতে তো শক্ত বিরোধী দল ছিল, 96 সালে ছিল তো 116টা আসন নিয়ে বিএনপি ছিল না,
দেখান আমার কোনটা, তারা ওয়াক আউট, ওই তো বেরোয় গেছে ওয়াক আউট। হ্যাঁ, সেই জন্য, কারণ আপনি নির্বাচনটা করছে কিভাবে, আসেন আসন ভাগাভাগি আর পিআরে খুব একটা তফাৎ নাই যে তোমাকে 30টা আসন দিব, 40টা আসন দিব।
না, 96 জুনে তো বিএনপি আওয়ামীলীগ আসন ভাগাভাগি হয় না, বিএনপি 116-17টা আসন পাইছে।
আমি 96 বলছি না, আমি 96 বলছি না। একটা যে লোকটা গণতন্ত্রকে ভালোবাসে, গণতন্ত্র মানে শুধু একটা নির্বাচন না, যে লোক গণতন্ত্রে বিশ্বাসী তাকে শক্ত বিরোধী দল কেমনে আনতে হবে সেই প্রসেস যদি থাকে সেটাও তাকে মাথায় রাখতে হবে। আপনি এখন আজকে এই যে পিআর পদ্ধতি যারা চাচ্ছেন, আমি কিন্তু আগেই বলছি, যারা পিআর পদ্ধতি চায় তারা সংসদে ঢুকতে চায়, আর যারা চায় না তারা নিরঙ্কুশ ইয়েটা চায়, আমি বলছি বারবার। এবং এই দুইটার কোনোটাই রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না। এবং সেটার জন্য কি হয়েছে, আপনি এই যে দুর্নীতির কথা বলেন, দুর্নীতি শেখ হাসিনা করে গেছে, সে বিদায় হয়েছে। যার যার লেভেলে যে যখন ক্ষমতায় ছিল তখন তারা দুর্নীতি করছে। আর দুর্বল সরকার যেটা বলে আপনার অস্বচ্ছতা, সরকার যদি স্বচ্ছ হয়, এখন আসেন সরকার 6 মাস পর যদি না টেকে চলে যাবে, আরেকজন সরকার হবে। এই যে উন্নত বিশ্বের কথা বলছে, জাপান, ইটালি প্রতি বছরে 3 বার 4 বার করে সরকার বদল হয় উন্নত বিশ্বেও, এবং তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু আপনি যদি স্বৈরাচার হতে চান, সবল সরকার মানি ওইরকম বিরোধী দল ছাড়া। এখন আপনারা নির্বাচন চাচ্ছেন কেন? এই যে লেভেল প্লেইং ফিল্ড নাই, এই পুরনো প্রশাসন আছে যাদের অধীনে আপনার বিগত দিনে নির্বাচনে যান নাই, এখন যাইতে চান, কারণ আপনার মাঠে এখন ফ্রি। আরেকটা কথা উনি আগে বলছে জাতীয় পার্টির নাকি ইলেকশনে আসলে জামাতের সমস্যা হবে, জাতীয় পার্টি দ্বিতীয় হয়ে যাবে।
দ্বিতীয় হয়ে যাবে
জাতীয় পার্টি দ্বিতীয় হওয়ার কোনো সুযোগ আছে? তার পিছনে আওয়ামীলীগ আছে এবং তারা অ্যাকোমোডেট করতে চাচ্ছেন তাকে। কেন করতে চাচ্ছেন সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন কথা। আবার ঠিক আছে, আবার ইউনূস সাহেবের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করা হয়েছে বহু আগে যে উনি নিরপেক্ষ না, অথচ তারও দিন আপনি নির্বাচন চাচ্ছেন, তার মানে আপনার সামনে প্রতিদ্বন্দ্বী নাই।
না, অ্যাকোমোডেট না, জনরায় ওইদিকে যাবে।
এই যে আমাদের মানসিকতা, আপনি দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, পার্লামেন্টের শক্ত বিরোধী দল চান, তাহলে আপনি গণতন্ত্রে বিশ্বাসী যদি হন, আপনি শক্ত বিরোধী দলের জন্য যা করা দরকার সেটা আপনাকে মেনে নিতে হবে। মানবেন কি মানবেন না সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাষ্ট্র। আমরা তর্ক করতেছি মেরিটস ডিমেরিটস নিয়ে। সুতরাং আমার কাছে মনে হয় না পিআর পদ্ধতি অযৌক্তিক এই মুহূর্তে বাংলাদেশের উন্নয়নের জন্য, ওরকম একচেটিয়া স্বৈরাচার ছাড়া। কারণ যারা সকাল বিকাল রাজাকারের সাথে আতাত করে, মন্ত্রীও বানায়, আবার ছেড়ে দেয়, হ্যাঁ, সুতরাং আপনি তো you cannot trust anybody. সুতরাং আমরা চাই ওইরকম সরকার থাকুক যেটা নরে বরে হোক আর যাই হোক রাষ্ট্রের জন্য মঙ্গলজনক। এই পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে যারা আলোচনা করতেছে নিছক তাদের দল নিয়ে চিন্তা করতেছে, রাষ্ট্র নিয়ে চিন্তা নাই। কারণ এই দুইটা পদ্ধতিতে পিআর পদ্ধতি রাষ্ট্রের কোনো ক্ষতি নাই, দেশের জনগণের কোনো ক্ষতি নাই। আপনি রাষ্ট্র আর দেশকে ভালোবাসলে, জনগণকে ভালোবাসলে মানবেন না কেন?